আমরা বাংলাদেশে বাস করি। We live in Bangladesh. We মানে আমরা, লিভ মানে বাস করা, ইন বাংলাদেশ মানে বাংলাদেশে। আমরা বাংলাদেশে বাস করি। We live in Bangladesh. সূর্য পূর্ব দিকে উদিত হয়। The sun rises in the east. Sun মানে সূর্য, রাইজেস মানে উদিত হওয়া, ইন the east মানে পূর্ব দিকে। সূর্য পূর্ব দিকে উদিত হয়। The sun rises in the east. পাখিরা আকাশে ওড়ে। Birds fly in the sky. Birds মানে পাখিরা, ফ্লাই মানে ওড়া, ইন the sky মানে আকাশে। পাখিরা আকাশে ওড়ে। Birds fly in the sky. গোলাপের গন্ধ মিষ্টি। The rose smell sweet. Rose মানে গোলাপ, স্মেল মানে গন্ধ, সুইট মানে মিষ্টি। গোলাপের গন্ধ মিষ্টি। The rose smell sweet. তোমরা ভাগ্যবান। You are lucky. You মানে তুমি বা তোমরা, লাকি মানে ভাগ্যবান। তা তোমরা ভাগ্যবান। You are lucky. সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। The sun sets in the west. Sun মানে সূর্য, সেটস মানে অস্ত যাওয়া, ইন the West মানে পশ্চিম দিকে। সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। The sun sets in the west. পৃথিবী গোল। The earth is round. Earth মানে পৃথিবী, রাউন্ড মানে গোল। পৃথিবী গোল। The earth is round. বিড়াল ইঁদুর মারে। The cat kills mouse. Cat মানে বিড়াল, কিলস মানে মারা বা হত্যা করা, মাউস মানে ইঁদুর। বিড়াল ইঁদুর মারে। The cat kills mouse. Kamal সত্য কথা বলে। Kamal speaks the truth. Kamal মানে কামাল, স্পিক্স মানে বলা, ট্রুথ মানে সত্য। কামাল সত্য কথা বলে। Kamal speaks the truth. Padma একটি বড় নদী। The Padma is a big river. Padma মানে পদ্মা, বিগ মানে বড়, রিভার মানে নদী। পদ্মা একটি বড় নদী। The Padma is a big river. বাঙালিরা সাহসী। The Bengalis are brave. বাঙালিরা মানে বাঙালি, আর ব্রেভ মানে সাহসী। বাঙালিরা সাহসী। The Bengalis are brave.
মানুষ মরণশীল। The man is mortal. Man মানে মানুষ, মর্টাল মানে মরণশীল। মানুষ মরণশীল। The man is mortal. ইংরেজরা চতুর বা চালাক। The English are clever. ইংরেজরা চতুর বা চালাক। The English are clever. সে ভালো ইংরেজি জানে। He knows English well. He মানে সে, নোস মানে জানা, ইংলিশ মানে ইংরেজি, ওয়েল মানে ভালো। সে ভালো ইংরেজি জানে। He knows English well. Chandra Ujjwal. The moon is bright. Moon মানে চন্দ্র, ব্রাইট মানে উজ্জ্বল। চন্দ্র উজ্জ্বল। The moon is bright. তিনি একজন সম্মানী লোক। He is an honourable man. He মানে তিনি, অ্যান মানে একজন, অনারেবল মানে সম্মানী, ম্যান অর্থ মানুষ বা লোক। তিনি একজন সম্মানী লোক। He is an honourable man. Alif বিদ্যালয় যায়। Alif goes to school. Alif মানে আলিফ, গোস মানে যাওয়া, টু স্কুল মানে বিদ্যালয়। আলিফ স্কুলে যায়। Alif goes to school.